চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কে আমি Berhampore এ আসার জন্য নিমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের শিয়ালদা ডিভিশনের ডি আর এম শ্রী রাজীব সাক্সেনা আজ এসছেন। আমরা Berhampore এর সমস্ত ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষ সকলে এসেছি ওনাকে বরণ করার জন্য। এবং আমাদের অমৃত ভারতের প্রজেক্ট আমাদের Berhampore স্টেশনে লাগু হয়েছে। আপনারা দেখছেন তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম প্রায় শেষের মুখে। এবার নসিপুর যুক্ত হওয়ার পর যাতে এখান থেকে কিছু ভালো ট্রেন এবং আরও কিছু সমস্যা আছে, আমাদের সেকেন্ড প্ল্যাটফর্মের উপরে এখনও পর্যন্ত সেট কমপ্লিট হয়নি। ভাকরি, চোয়াপুর, পাকুড়িয়া অঞ্চলের মানুষ ট্রেন ধরতে তাদের যাতায়াতের পথে ঘুরে আসতে হয়। তার জন্য যদি রেলওয়ে হসপিটালের পাশ দিয়ে একটি রাস্তাকে উনি অনুমোদন করেন, আমাদের এই লাইনে যে ট্রেনগুলো চলে সেখানে ইএমু ট্রেন বেশি চলছে, মেমু ট্রেন যদি আরও দুটো দেওয়া যায় তাহলে মানুষের সুবিধা হয়। কারণ ইএমু ট্রেনে এই দুশো সাতাশ কিলোমিটার শিয়ালদা থেকে লালগোলাতে টয়লেট নেই। টয়লেট না থাকার কারণে অনেক বৃদ্ধ বৃদ্ধা এবং বিশেষ করে মহিলাদের ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এরম আরও কিছু বিষয় নিয়ে আমাদের আজকে ওনার সাথে আলোচনা আছে। আমরা একটা এই বিষয়ের উপরেও প্রতিলিপি ওনাকে একটা জমা দিব। উনি এখন ভিজিট করছেন, আমি দেখা করে এসেছি। এরপরে উনি সময় দিয়েছেন, সেই সময় অনুযায়ী আমরা ওনার সাথে দেখা করব।